2017 সালের ফেব্রুয়ারি মাসেই সরকার পিডিএস এর অধীনে সুবিধা পেতে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছিল। যদি নির্ধারিত সময়ের মধ্যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক না করা হয়, তাহলে পিডিএস এর সুবিধা পাওয়া যাবে না। নয়া দিল্লি। জনগণের পরিচয়পত্র এখন আধার কার্ড। স্কুল কলেজে ভর্তি থেকে ব্যাংকের কাজ, সব জায়গাতেই আধার কার্ড প্রয়োজন। আর সরকারের নিয়ম অনুযায়ী আধার কার্ডের সঙ্গে বিভিন্ন প্রয়োজনীয় নথি যেমন PAN card, ration card link করাতে হয়। এবার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা নিয়ে বড় আপডেট এল। এবার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করার সময়সীমা 3 মাস বাড়ানো হলো। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করানো যাবে। এর আগে এই সময়সীমা ছিল 30শে জুন। 2017 সালের ফেব্রুয়ারি মাসেই সরকার পিডিএস এর অধীনে সুবিধা পেতে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছিল। নিয়ম অনুযায়ী, যদি নির্ধারিত সময়ের মধ্যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক না করা হয়, তাহলে পিডিএস এর সুবিধা পাওয়া যাবে না। যদি রেশনের সুবিধা পেতে হয়, তবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতেই হবে। যাদের আধার কার্ড নেই, তাদের আধার কার্ডের জন্য আবেদন করতে হবে। নিয়ম অনুযায়ী, যদি নির্ধারিত সময়ের মধ্যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক না করা হয়, তাহলে পিডিএস এর সুবিধা পাওয়া যাবে না। যদি রেশনের সুবিধা পেতে হয়, তবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতেই হবে। যাদের আধার কার্ড নেই, তাদের আধার কার্ডের জন্য আবেদন করতে হবে।